মনোনয়নপত্র জমা দেওয়ার দিনেই নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল বীরভূম। সোমবার বীরভূমের জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দিতে আসেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় ও বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মাল। অন্যদিকে মনোনয়নপত্র জমা দিতে এসেছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ ও বোলপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী শ্যামলী প্রধান। শতাব্দী রায়ের প্রস্তাবক ছিলেন স্বপনকান্তি ঘোষ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক। যখন শতাব্দী রায় ও অসিত মাল মনোনয়নপত্র জমা দিয়ে অফিস থেকে বের হচ্ছিলেন, তখনই মিল্টন রশিদ প্রবেশ করার মুহূর্তে স্বপনকান্তি ঘোষকে প্রণাম করতে দেখা যায়। যেখানে রাজনীতিতে এক রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের বিরুদ্ধে নানান অভিযোগ তুলছেন, সেই সময় কংগ্রেস প্রার্থী হিসেবে তৃণমূল নেতাকে প্রণাম নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মিল্টন রশিদ জানিয়েছেন, স্বপনকান্তি ঘোষ একজন অভিজ্ঞ রাজনীতিক এবং তার সঙ্গে ভালো সম্পর্ক রয়েছে, তাই সেই সম্পর্কের খাতিরেই প্রণাম করেছেন। অন্যদিকে তিনি এও জানিয়েছেন, শতাব্দী রায় দীর্ঘদিন ধরেই বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ, তার সাংসদ থাকাকালীনই তিনিও বিধায়ক ছিলেন। এক্ষেত্রে বিভিন্ন সমস্যা নিয়ে তাদের মধ্যেও কথা হতো।
আমি রাজনীতির লোক নই, এখনো বলি, এবং এটা আমি গর্বের সঙ্গে বলি। অনেকে বলে 15 বছর এমপি রাজনীতির লোক নই। আমি মিল্টন আসছে শুনে দাঁড়িয়ে রইলাম, আমার হয়ে গেছিলো কাজ, আমি তাও 10 মিনিট দাঁড়ালাম, বললাম মিল্টন আসছে, বললো হ্যাঁ আসছে। আমি বললাম মিল্টন তোমাদের দাঁড়িয়ে ছিলাম, আমি ওয়েট করলাম। এবং ওর সঙ্গে আগেও আমার আলাপ আছে না, আগেও আমার পরিচয় আছে, তো ও প্রার্থী হতেই পারে, কিন্তু আমি যখন দিশার ওর চেয়ারপারসন ছিলাম, তখন ও যখন মেম্বার ছিল তখন ওকে বলতে দিতাম বলো বলো বলে, তো সম্পর্কটা তো নিশ্চয়ই আগে।
এই সৌজন্যতা কি ভোটেও থাকবে ভোটের দিন?
ভোটের দিন কি আমি মারামারি করেছি, ঘুষি মেরেছি কাউকে, অন্য প্রার্থী আছে বলে তাকে থাপ্পড় মেরেছি? তা তো নয়, তো একই থাকবে। আমাদের ভোটের দিন কেউ প্রত্যেকের সঙ্গে দেখা হলে একই সৌজন্যতা হবে। যারা যারা বিরোধী যারা দাঁড়িয়েছে তাদের সবার সঙ্গে দেখা হলে একইভাবেই ভদ্রতা থাকবে।
ঠিক, thank you.
Swapan Ghosh, Asit Mal, Sushobhan Banerjee, Nihar Dutta, আপনার ডক্টর মোতাহার হোসেন, সুনীতি চট্টরাজ, ত্রিদীপ ভট্টাচার্য, সৈয়দ সিরাজ জিম্মি, কাজল শেখ, শাহ নেওয়াজ, যারাই আছে তাদের কাছ থেকে আমি তো রাজনীতি শিখেছি, সুতরাং তাদের হাত দিয়ে প্রণাম করতে হবে। তারা আজকে আমার সঙ্গে নেই, আমি একা পড়ে আছি বামফ্রন্ট এবং কংগ্রেস, কিন্তু তাদের আশীর্বাদটা চাইলাম যদি কাজে লাগে। শতাব্দী রায় আমার পূর্ব পরিচিত, উনি এমপি ছিলেন, আমি এমএলএ ছিলাম এবং একই কেন্দ্রে ছিলাম। আমাদের কথা হতো, ট্রেনে যাতায়াত হতো, গল্প করতে করতে যেতাম, গল্প করতে করতে আসতাম। তবে ওর মনের কথা আমি আপনাদেরকে বললাম না, তৃণমূল সম্পর্কে ওর চিন্তা ভাবনা কি।